দেখো ডিম,
ও বাবা, এক জিনিস আবার কয় কামড়ে খায়?
ডিম ডিম ডিম, এই দেখ
টক বেশি হয়ে গেছে।
ডিম। হ্যাঁ বাবা, রাগ করে না।
হাই দাও বাবা।
হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel, যার নাম মিলনজ্যোতি। আমার ছেলে সৌম্য, সৌম্য খেলা করছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও যা দুষ্টু হয়েছে, একা একাই খেলিচ্ছে, আমাকেও খেলতে দিচ্ছে না ওর সাথে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে হ্যাঁ, আর একটা কথা, এই ভিডিও এর শেষে একটা সারপ্রাইজ গিফট আছে, গিফট আছে, তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবা, ঠিক আছে? চলো। এই যে সৌম্য, ও টেলিভিশনের রিমোট নিয়ে খেলা করছে। সৌম্য, এই সৌম্য, বাবা হাই বলে দাও সবাই। বাবা হাই বলে দাও। এ যা, হাই বলো সবাই, হাই কও।
আমাদের বাড়ির সামনে এটা জায়গাটা খুব সুন্দর, সূর্য অস্ত যাবে এরকম সময়, মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখো।
আমি দেখাচ্ছি আমার ছেলে কি করিচ্ছে, সৌম্য যা দুষ্টু হয়েছে। চলো খেলো, পাস করো, বল পাস করো। এ গোল!
দীপ মার, দীপ মার, মার, ধুই, মার, মার, মার।
খুব সুন্দরভাবে খেলা চলিচ্ছে, পারফেক্ট বল খেলা।
দীপ মার, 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 দীপ মার। দীপ মার, মার, মার। হ্যাঁ, দীপ মার।
বল খেলায় যারা ফার্স্ট হবে তাদেরকে ললিপপ দেওয়া হবে। দেখো
কে মারে, কে মারে, কে মারে, কে মারে? বলত মারো, বলত মারো, বলত মারো, বলত মারো, এই বলত মারো, বলত মারো, বলত মারো। এই যে, হ্যাঁ, দীপ মার, দীপ মার, দীপ মার।
আজকে আমি বাড়িতে সবাইকে ফুচকা বানিয়ে খাওয়াবো। এই সন্ধ্যাবেলায় সবাইকে ফুচকা বানিয়ে খাওয়াবো। এই প্রথম আমি নিজের হাতে বাড়িতে তৈরি ফুচকা বানিয়ে সবাইকে খাওয়াবো, মানে আমার ফ্যামিলির সবাইকে খাওয়াবো। তো তোমরা থাকো আমার পাশে, দেখো। কি মা, চলো আমরা ফুচকা বানাই।
আমার ফুচকার পাঁপড়ে ভরানোর পুর রেডি। এভাবে ভালো করে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। আমি এখন পুরগুলো ফুচকার পাঁপড়ে ভরবো। আগে এভাবে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পর চামচ দিয়ে, চামচের সাহায্যে এভাবে ভরাতে হবে। দেখো, ভালোভাবে ভরাতে হবে আর আস্তে করে ডাবা দিতে হবে, তা না হলে পাঁপড়টা ভেঙে যাবে। দেখো, তোমরা যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। আর ফুচকার প্লেট সাজানো কমপ্লিট। এখন উপর থেকে আমি শসা ছিটিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি দিব, তারপর একটা ডিম সেদ্ধ এভাবে গ্রেট করে দিব। দেখো তোমরা, আপনারা চাইলে ধনেপাতা দিতে পারেন, বাট আমার পরিবারের অনেকে ধনেপাতা খায় না, তার জন্য আমি দিতে পারলাম না। তো আমার ফুচকার থালা কমপ্লিট। এই দে খুব সুন্দরভাবে প্লেটটা সাজাইছি, দেখো বন্ধুরা। টেস্ট করার পালা, দেখা যাক সবাই খেয়ে কি বলে। এটা আমার মামা, মামাই প্রথমে টেস্ট করিচ্ছে, বললো তো ভালো হয়েছে। এটা আমার শ্বশুর, উনি কি বলেন দেখা যাক।
অর্ধেক খাচ্ছে।
কি
ভালোই হয়েছে। এরকম করা লাগবে।
আমার ছেলে সৌম্য, ও ফুচকা খাবে, বাট ওকে আমি ফুচকাটা খেতে দেবো না, যার জন্য শুধু ফুচকার পাঁপড়টা ওকে খাওয়ালাম। সবাই খুব আনন্দ করেই খাচ্ছে। আমি ওদের সাথে সামিল হতে পারতেছি না, because আমি ভিডিও করতেছি, যার জন্য।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে পড়ে গেছি ইশকেতে, আছি বড় রিস্কেতে, খালি বিলি মিস করে।
আমার বিশ্বাস ফুচকা সবার পছন্দ, আমার তো খুব পছন্দ। শেষে আমি টেস্ট করছি, না খুব সুন্দরই হয়েছে, খুব ভালো লাগলো খেতে। যেতে যেতে একটা কথাই বলবো, আমাকে তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।